হ্যালো ভিউয়ার্স, আপনারা জানেন আজকে 16ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে মির পুর বল ফিল্ডে, উপজেলা বল ফিল্ডে এক আনন্দ, নাচ গান, খেলাধুলার আয়োজন করা হয়েছে। এই আপনারা দেখতে পাচ্ছেন, সবাই নাচ করছে।
শুভেচ্ছা।
বিজয় অনুষ্ঠান উপলক্ষে আমার এই ছোট ভাইরা সব বিভিন্ন জন বিভিন্ন সাজে সেজেছে, অনেক সুন্দরভাবে সেজেছে। আজকে বাংলাদেশে স্বাধীনতা দিবস। আপনারা যারা যারা বাংলাদেশের অনেক, বাংলাদেশ কেন, পৃথিবীর যে প্রান্তে বাঙালিরা আছে সবাই জানে হয়তোবা যে আজকে স্বাধীনতা দিবস। ছোট ছোট বাচ্চারা কত সুন্দর সেজেছে, আপনারা দেখছেন। তো আপনারা আমার ভিডিওটা পাওয়া মাত্রই সব শেয়ার বা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন।